चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। नज्म नज्म सा मेरे।
সময়ের হাত সৌন্দর্যরে করে না আঘাত। সময়ের সাবলীল ক্ষমাহীন গ্রাসের ঘেরাটোপে কিছু অর্জন বা কিছু বর্জন এর অমোঘ লীলাময় গতিতেই এ জীবনের প্রবাহ। দিন রাতের আবর্তনের তালে তাল দিয়ে চলতে চলতে একটা সময় চেতনার পাটাতনে ভেসে ওঠে এক স্মৃতিমেদুর অনুভূতি, জানান দেয় অনেকটা সময় পেরিয়ে গেছে। প্রকৃতির এই অমোঘ নিয়মের চেনা ছন্দেই আমাদের প্রতিষ্ঠান আজ অর্ধ শতকের দোরগোড়ায়। উনিশশো পঁচাত্তর সালে এক শুভ মুহূর্তে পথ চলা শুরু করে অজস্র চড়াই উতরাই, সাফল্য, ব্যর্থতা আর গৌরবকে সঙ্গী করে আজ পঞ্চাশের মাইল ফলক স্পর্শ করতে চলেছে পঁচিশের আরম্ভে। সেদিনের কিছু শিক্ষাপ্রেমী মানুষের রোপণ আজ শাখা প্রশাখা বিস্তারে এক গৌরবিত মহিরুহ, অজস্র শিক্ষার্থীর সুন্দর ভবিষ্যতের সোপান। এই বৎসরকে সসম্মানে উদযাপন হেতু সারা বছর বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার শুভারম্ভ আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আমরা আশাবাদী সেই মাহেন্দ্র ক্ষণের এক অপূর্ব মেলবন্ধনের অতীতের স্মৃতি, বর্তমানে চেতনার আর ভবিষ্যতের আশা। এক আকাশ আনন্দের নিচে সৌহার্দ্যের সুগন্ধে এক মিলনের অলকানন্দা। নমস্কার, সালাম ও আদাব। এই মহতী অনুষ্ঠানে আপনার উজ্জ্বল উপস্থিতি, সহযোগিতা ও অংশগ্রহণ একান্তভাবে কামনা করি।